যেমন নামাজ একটা গুরুত্ব আলাদা, রোজার একটা গুরুত্ব আলাদা, হজের একটা গুরুত্ব আলাদা। তো মুত্তাকিটা আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ আপনি এই আয়াত থেকে বুঝতে পারবেন, আল্লাহ নিজে গুরুত্ব দিয়েছেন। এখন আপনাদেরকে আমি একটা ছোট্ট করে প্রশ্ন করব। আপনারা বাংলাদেশের মানুষ, আমি ইন্ডিয়ার মানুষ। আমাদের ইন্ডিয়াতে কয়েকটা স্তরে পড়াশোনা করা হয়। একটা হলো প্রাইমারি স্কুল, দু নম্বর হাই স্কুল, তিন নম্বর কলেজ, চার নম্বর বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, মাস্টার্স হয়ে গেল। তো প্রাইমারি স্কুলটা হলো একবারে নিম্নে নিচু প্রাইমারি সেকশন, আর বাকি হাই স্কুল থেকে কলেজ ভার্সিটি পর্যন্ত এটা হাই স্তর। তো ছোট ছেলে যখন স্কুলে পড়তে যায় তখন দেখবেন ওর সব সময় একটা খেয়াল থাকে যেন আমাকে মাস্টার দেখতে না পায়। ফাঁকি মারা একটা ধান্দা, বুঝছেন কিনা? হ্যাঁ, আমি নিজের কথা বলছি। আমার বাড়ি বর্ধমান থেকে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিলো দূর। তো আমাদের যে ম্যাডাম পড়াতেন, অ আ বড় বড় লেখা আমি নিজে পড়েছি, এখন মনে পড়ছে। ওই ম্যাডাম অ আ।